সুপ্রভাত বন্ধুরা, আজ 2রা ফেব্রুয়ারি রবিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের আন্তর্জাতিক খবর, আফগানিস্তানের নারীদের তালিবানরা মানুষ বলেই মনে করে না, ইসলামী দেশগুলিতে নারী শিক্ষা শীর্ষক এক আন্তর্জাতিক সম্মেলনে বললেন নোবেলজয়ী মালালা। এই মালালা 2012 সালে তার 15 বছর বয়সে তালিবানিদের দ্বারা আক্রান্ত হন এবং গুলিবিদ্ধ হন। নারী শিক্ষার পক্ষে কথা বলায় তাকে আক্রমণের শিকার হতে হয়েছিল। বস্তুত আফগানিস্তানের তালিবান সরকার ও তাদের দমনমূলক নীতিমালাকে চ্যালেঞ্জ করতে মুসলিম নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন মালালা ইউসুফজাই। 1958 সালে নাসা গঠিত হবার পর থেকে এই প্রথম নাসার দায়িত্ব গেল কোনো নারীর হাতে। জ্যানেট পেট্রোকে যুক্তরাষ্ট্রের মহাকাশ সংস্থা নাসার ভারপ্রাপ্ত প্রশাসক হিসেবে নিয়োগ দিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। দায়িত্ব হিসেবে তিনি নাসাকে পরিচালনা এবং এর বাজেট ও কর্মসূচি দেখভাল করবেন। পেট্রো মার্কিন সেনাবাহিনীতে কমিশনড অফিসার হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন। প্যালেস্তাইনের গাজা উপত্যকায় অত্যন্ত মৃত্যু ঝুঁকিতে থাকা 2500 শিশুকে অন্যত্র সরিয়ে নেওয়ার অনুরোধ জানালেন রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরাস। আমেরিকার একদল চিকিৎসকের সঙ্গে বৈঠক শেষে তিনি এই আবেদন জানান। চিকিৎসক দলটির 4 সদস্যের সবাই গাজায় 15 মাস ধরে যুদ্ধ চলাকালীন স্বেচ্ছাসেবী হিসেবে চিকিৎসার কাজ করেছেন। তাদের মতে গাজায় এই শিশুদের বাঁচানোর মতো চিকিৎসার কোনো পরিকাঠামো অবশিষ্ট নেই। ওয়াশিংটনে মুখোমুখি সংঘর্ষে বিধ্বস্ত উড়োজাহাজের ব্ল্যাক বক্স উদ্ধার হয়েছে। মার্কিন ও রুশ স্কেটাররা ছিলেন ওই উড়োজাহাজে। দক্ষিণ সুদানে আর একটা উড়োজাহাজ ভেঙে পড়েছে, 20 জন যাত্রীর মৃত্যু হয়েছে বলে জানা গেছে। মায়ানমারে জরুরি অবস্থার মেয়াদ আরও 6 মাস বাড়ালো জুন্টার সামরিক সরকার। কঙ্গো এখনও অশান্ত, 6 দিনের গৃহযুদ্ধে নিহত অন্তত 700 জন। বিদ্রোহীদের দখলে গোটা একটা প্রদেশ, উদ্বিগ্ন রাষ্ট্রপুঞ্জ। আমেরিকায় আবার বিমান দুর্ঘটনা, মার্কিন লোকালয়ে ভেঙে পড়েছে এয়ার অ্যাম্বুলেন্স, বিরাট বিস্ফোরণ, দাউ দাউ করে জ্বলছে আগুন, বহু মৃত্যুর আশঙ্কা। আবার শত্রু ব্রিক্সকে হুঁশিয়ারি দিলেন ট্রাম্প, ঘুরিয়ে বার্তা ভারতকেও, উভয় সংকটে মোদীর সরকার। আসছি দেশের খবরে। কেন্দ্রীয় বাজেটকে জনতার প্রতি নিষ্ঠুর বিশ্বাসঘাতকতা আখ্যা দিল সিপিআইএম। কেন্দ্রের মোদী সরকার এবং বাজেটের প্রতিবাদে জনতাকে সংগঠিত করার ডাক দিয়েছে পলিট ব্যুরো। শনিবার পলিট ব্যুরো বলেছে, দেশের অর্থনীতিতে সমস্যার মূলে রয়েছে বিভিন্ন উৎপাদন ক্ষেত্রে চাহিদার অভাব, ব্যাপক বেকারি এবং মজুরি হ্রাসের ফলে জনতার বেশিরভাগ অংশের ক্রয় ক্ষমতা নেই। সেদিকে নজর না দিয়ে উচ্চবিত্ত অল্প অংশের করে ছাড় দিয়ে অর্থনীতিকে চাঙ্গা করতে চেয়েছে। ভারতীয় শ্রমশক্তি কঠিন অবস্থায় রয়েছে, গত 5 বছরে আয় কমেছে, অথচ এই বাজেটে সরকারি ব্যয় কমানোর ব্যবস্থা করা হয়েছে। বড়লোককে ছাড় দেওয়ার এই নীতিতে ভারতে বাড়বে বৈষম্য।
কর্পোরেট ও বড়লোকদের জন্য তৈরি গরিব বিরোধী বাজেটে কৃষক, শ্রমিক ও দরিদ্রদের জীবন জীবিকার ওপর আঘাতের বিরুদ্ধে আগামী 5ই ফেব্রুয়ারি 2025 তারিখে ভারত জুড়ে ঐক্যবদ্ধ প্রতিবাদ ও বাজেট পোড়ানোর ডাক দিল সারা ভারত কৃষক সভা। শনিবার এক প্রেস বিবৃতিতে সংগঠনের তরফে বলা হয়েছে, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন তা গরিব বিরোধী এবং কর্পোরেট ও ধনীদের স্বার্থে। কেন্দ্রীয় বাজেটকে বুলেটের ক্ষতের জন্য ব্যান্ডেড বলে খোঁচা কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় উদ্ভাবনী সমাধানের অভাবের অভিযোগ করেছেন তিনি। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে বাজেট প্রসঙ্গে বললেন, মোদিজি মহিলাদের ক্ষমতায়নের জন্য বড় পদক্ষেপের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু কিছুই হয়নি। কৃষকদের আয় দ্বিগুণ করার কোনো রোডম্যাপ নেই, কৃষি উপকরণে জিএসটিতে কোনো ছাড় নেই এবং দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া, দরিদ্র ও সংখ্যালঘু শিশুদের জন্য স্বাস্থ্য, শিক্ষা বা বৃত্তির কোনো পরিকল্পনা নেই। মালদ্বীপের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক মসৃণ হচ্ছে, তারই প্রভাব পড়ল বাজেটে। মালদ্বীপের সাহায্যের পরিমাণ বৃদ্ধি করল ভারত। শনিবার 2025-26 অর্থবর্ষের বাজেট পেশ করার সময় সেই কথা ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। 2024 সালে মালদ্বীপের উন্নয়নের সাহায্যের পরিমাণ কমিয়ে দিয়েছিল কেন্দ্রীয় সরকার। এবার সেই বরাদ্দ 28% বৃদ্ধি করা হলো। সম্পর্কে টানাপোড়েন তৈরি হলেও বাংলাদেশের বরাদ্দ একই রয়েছে, যদিও তা মালদ্বীপের থেকে পরিমাণে কম। নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলির লড়াইয়ে 8 মাওবাদীর মৃত্যু হল ছত্তিশগড়ের বিজাপুরে। শনিবার বিজাপুরের গাঙ্গালুর থানা এলাকায় একটি জঙ্গলে বাহিনীর সঙ্গে সংঘর্ষ চলে মাওবাদীদের। দুপক্ষের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে গুলির লড়াই চলে। মাওবাদীদের দলটিকে চারপাশ থেকে ঘিরে ধরে বাহিনী, তারপরেই শুরু হয় সংঘর্ষ। এখন রাজ্যের খবর। নদিয়ায় বসে কোটি কোটি টাকার অনলাইন প্রতারণা, তৃণমূল নেতাকে ধরে নিয়ে গেল বেঙ্গালুরুর পুলিশ। সাধারণ মানুষের ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া নিয়ে চলত কারবার, দেশে বিদেশে কোটি কোটি টাকার লেনদেন হতো। একটি প্রতারণা মামলার তদন্তে নেমে এই তথ্য জানতে পেরেছিলেন ভিন রাজ্যের তদন্তকারীরা। পুলিশ সূত্রে খবর, ধৃত দুই যুবকের মধ্যে একজন তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য পিঙ্কু মণ্ডল। তিনি থানাপাড়ার পরানপুরের বাসিন্দা। তার স্ত্রী পঞ্চায়েত সমিতির প্রাক্তন সদস্যা। আর এক ধৃত কামাল উদ্দিন হাসান তেহট্টের বাসিন্দা। শমীক লাহিড়ীর লেখা ভারতীয় উপমহাদেশে মৌলবাদের বিপদ পুস্তিকাটির উদ্বোধন করলেন সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক অমল হালদার। শনিবার বারুইপুরে অমৃতলাল কলেজ মাঠে আয়োজিত কনভেনশন মঞ্চে পুস্তিকাটির উদ্বোধন করা হয়। ডিওয়াইএফআই রাজ্য সম্মেলন আগামী 21 থেকে 23 জুন 2025 অনুষ্ঠিত হবে মুর্শিদাবাদের বহরমপুরে। ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি কলকাতা বইমেলার ডিওয়াইএফআইয়ের মুখপত্র যুবশক্তির স্টলে সাংবাদিক সম্মেলন করে এই সিদ্ধান্ত জানান।
সাইবার প্রতারণার ঘটনা তদন্তে নেমে আসানসোল দুর্গাপুর পুলিশ 9 জনকে গ্রেপ্তার করেছে। সম্প্রতি ডিজিটাল অ্যারেস্টের নাম করে 1 কোটি 3 লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার ঘটনা ঘটে। সেই ঘটনার তদন্ত শুরু করে 9 জনকে গ্রেপ্তার করে আসানসোল সাইবার থানার পুলিশ। ধৃতদের মধ্যে 2 জনকে কলকাতা থেকে, 4 জনকে জগদ্দল থেকে এবং 3 জনকে দিল্লি থেকে গ্রেপ্তার করা হয়েছে। শেষে খেলার খবর। পিচ ফিক্সিং বিতর্কে বিদ্ধ রঞ্জি ট্রফি। বরোদার বিরুদ্ধে ম্যাচের সময় অভিযোগ জম্মু ও কাশ্মীরের, যার জেরে মাঠ ছেড়ে বেরিয়েও যান তারা। কিছুক্ষণ বন্ধ থাকার পর ফের ম্যাচ শুরু হয়। জম্মু ও কাশ্মীরের ক্রিকেটারদের অভিযোগ, রাতারাতি পিচ বদলে দেওয়া হয় বরোদার মাঠে। এই অভিযোগ অস্বীকার করে বোর্ডের কাছে নালিশ জানানোর পথে বরোদা। রঞ্জি ট্রফি গ্রুপ পর্বের শেষ রাউন্ডের ম্যাচে শুরু হয়েছে পিচ নিয়ে বিতর্ক। উল্লেখ্য, পরের রাউন্ডে উঠতে গেলে এই ম্যাচ জিততেই হবে বরোদাকে। অন্যদিকে জম্মু ও কাশ্মীরকে শুধু ড্র করলেই হবে। শনিবার যুবভারতীতে আবার পুরনো মোহনবাগান। আইএসএল ডার্বিতে মোহামেডানকে 4 গোল দিল তারা। জোড়া গোল করলেন শুভাশিস বসু ও মনবীর সিং। এই জয়ের ফলে 19 ম্যাচে 43 পয়েন্ট নিয়ে লিগ শিল্ড জয়ের পথে আরও এক পা বাড়ালো মোহনবাগান। লজ্জার হারের পর 13 নম্বরেই থাকলো মোহামেডান। 18 ম্যাচে তাদের পয়েন্ট 11। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।